শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মথুরানাথ বিশ্বাস, পর্ব ১। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ সবিস্তারে মথুরানাথের চরিত্রাঙ্কনে নিয়োজিত হওয়ায় সহজেই বুঝিতে পারা যায় যে শ্রীরামকৃষ্ণ জীবন বেদের যাহারা অনুধ্যান করিতে চাহেন তাহাদিগের পক্ষে এই ভক্ত প্রবরের সহিত পরিচিত হওয়া একান্ত আবশ্যক। আমরা লীলা প্রসঙ্গ অবলম্বনে ইহার সংক্ষিপ্ত জীবনী সংকলনে অগ্রসর হইলাম। সাধনকালে এক সময় শ্রী শ্রী ঠাকুরের মনে শ্রী শ্রী জগদম্বার নিকট প্রার্থনা জাগাইয়াছিল, মা, আমাকে শুকনো সাধু করিসনি, রসে বসে রাখিস। মথুরানাথের সহিত ঠাকুরের যে অদৃষ্ট পূর্ব সম্বন্ধ স্থাপিত হয় তা উক্ত প্রার্থনারই পরিণতি বিশেষ। কারণ এই প্রার্থনার উত্তরস্বরূপে জগন্মাতা শ্রী শ্রী ঠাকুরকে দেখাইয়া দেন তাহার দেহরক্ষাদি প্রয়োজন সিদ্ধির জন্য চারিজন রসদ্দার তাহার সহিত প্রেরিত হইয়াছেন এবং মথুরানাথই তাহাদের মধ্যে প্রথম ও প্রধান। ইহাদের সম্বন্ধ বড়ই মধুর অথচ চমকপ্রদ ছিল। পূজ্যপাদ লীলা প্রসঙ্গকার দেখাইয়াছেন যে একদিকে মথুর যেমন ঠাকুরের দৈব শক্তির উপর নির্ভর করিতেন, অপরদিকে তেমনি আবার তিনি ঠাকুরকে অনভিজ্ঞ বালক প্রায় জানিয়া সর্বদা রক্ষণাবেক্ষণাদিতে তৎপর থাকিতেন। সংক্ষেপে বলিতে গেলে মথুর শ্রী ঠাকুরকে ইহকাল ও পরকালের সম্বল ও গতি বলিয়া দৃঢ় ধারণা করিয়াছিলেন। অন্যপক্ষে আবার ঠাকুরের কৃপাও মথুরের প্রতি অপরিমিত ছিল। স্বাধীনচেতা ঠাকুর মথুরের কোনো কোনো ব্যবহারের সময়ে সময়ে বিরক্ত হইলেও অচিরে উহা ভুলিয়া গিয়া আবার তাহার সকল অনুরোধ রক্ষাপূর্বক ঐহিক ও পারত্রিক কল্যাণের চেষ্টা করিতেন। বস্তুত ইহাদের সম্বন্ধ দৈব নির্দিষ্ট এবং অতীব প্রেমপূর্ণ ও অবিচ্ছেদ্য ছিল এবং দৈব নির্দিষ্ট ছিল বলিয়াই দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠার কয়েক সপ্তাহ পরেই শ্রী শ্রী ঠাকুরের সৌম্য দর্শন, কোমল প্রকৃতি, ধর্মনিষ্ঠা ও অল্প বয়স মথুরবাবুর নয়নাকর্ষণ করিয়াছিল। মথুরবাবু রানীর রাসমণির তৃতীয় কন্যা করুণাময়ীকে বিবাহ করিয়া রানীরই গৃহে বসবাস করিতে থাকেন। কিন্তু অল্পকাল পরে একমাত্র পুত্র ভূপালকে রাখিয়া করুণাময়ী পরলোক গমন করিলে রানী এই উপযুক্ত জামাতাকে পরিবারের সহিত চির সম্বন্ধ রাখিবার জন্য তাহার হস্তে কনিষ্ঠা কন্যা শ্রীমতী জগদম্বাকে অর্পণ করেন।
অতঃপর রানীর প্রতি শ্রীযুক্ত রাজচন্দ্র দাস দেহত্যাগ করিলে বিষয়কর্ম পরিচালনের জন্য মথুরবাবু রানীর দক্ষিণ হস্তস্বরূপ হইলেন। কিন্তু বর্তমান প্রবন্ধে আমরা মথুরবাবুর জাগতিক অভ্যুদয়ের দিক লক্ষ্য না করিয়া প্রধানত তাহার ধর্মজীবনের প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখিব। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে যতই দেখিতেছিলেন ততই অধিক আকৃষ্ট হইতেছিলেন। একদিন ঠাকুরের শ্রীহস্তে গঠিত এক সুন্দর শিব মূর্তি দর্শনে তিনি চমৎকৃত হইলেন এবং রানীকে উহা দেখাইলেন। তদবধি তাহার মনে সংকল্প জাগিল, শ্রীরামকৃষ্ণকে দেবপূজা লাগাইতে হইবে। এইরূপে মথুরেরই আগ্রহে তিনি ভবতারিণীর পূজক পদে ব্রতী হন। ইহার পরে তিনি কিরূপে রাধা গোবিন্দের মন্দিরে পূজা করিতে আরম্ভ করেন তা আমরা রাসমণি প্রসঙ্গে বলিব। বিবাহান্তে পূর্ণ যৌবন ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিয়া যেভাবে গৃহ সম্বন্ধ ভুলিয়া গিয়া দিব্য উন্মাদে সাধনায় ডুবিলেন, তাহা দেখিয়াও মথুরবাবু মুগ্ধ হইলেন। তাদৃশ আধ্যাত্মিক ব্যাকুলতার মর্ম উপলব্ধিতে অসমর্থ কর্মচারীরা অবশ্য অভিযোগ জানাইলেন, ছোট ভট্টাচার্য সব মাটি করলে, মার পূজা ভোগ রাগ কিছুই হচ্ছে না, ওরকম অনাচার করলে মা কি কখনো পূজা ভোগ গ্রহণ করেন? ইহাতেও মথুর বিচলিত না হইয়া চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জনের জন্য একদিন অন্তরালে দাঁড়াইয়া ঠাকুরের ভাব বিহ্বলতা দেখিলেন এবং যাইবার সময় আজ্ঞা দিলেন, ছোট ভট্টাচার্য মশায় যেভাবে যাই করুন না কেন তোমরা তাকে বাধা দিবে না, আগে আমাকে জানাবে, পরে আমি যেমন বলি তেমনি করবে। ইহার পরে ঠাকুর আবার কিছুদিন পূজা চালাইলেন, কিন্তু পরে স্বীয় ভাবাবেগকে বৈধি ভক্তির সীমার ভিতর রুদ্ধ রাখিতে অক্ষম হইয়া একদিন ভাগিনেয় হৃদয়কে পূজাসনে বসাইয়া মথুরবাবুকে লক্ষ্য করিয়া বললেন, আজ থেকে হৃদয় পূজা করবে। মা বলছেন আমার পূজার মতো হৃদয়ের পূজা তিনি সমভাবে গ্রহণ করবেন। বিশ্বাসী মথুর ঠাকুরের ওই কথা দেবাদেশ বলিয়া গ্রহণ করিলেন এবং সাধনাদির জন্য শ্রীরামকৃষ্ণকে কর্তব্য নির্মুক্ত দেখিয়া আনন্দিত হইলেন। শুধু তাহাই নয়, ঠাকুরের প্রয়োজন জানিয়া তিনি তাহার জন্য মিছরির শরবতের ব্যবস্থা করিয়া দিয়াছিলেন এবং অন্য বিধিরূপে তাহার সাধক জীবনের সহায়ক হইয়াছিলেন। কিন্তু ঠাকুর যেদিন রানী রাসমণির সঙ্গে আঘাত করিলেন, সেদিন মথুরেরও মনে সন্দেহ জাগিল যে ঠাকুরের আধ্যাত্মিকতার সহিত উন্মত্ততার সংযোগ ঘটিয়াছে।
অতএব কবিরাজ গঙ্গাপ্রসাদ সেনের দ্বারা তাহার চিকিৎসার বন্দোবস্ত করাইলেন। অধিকন্তু তর্ক যুক্তি সহায় ঠাকুরের মনকে অধিকতর সুসংযত করিতে সচেষ্ট হইলেন। পরন্তু এই ক্ষেত্রে মথুরেরই পরাজয় ঘটিল। একদিন যুক্তিবাদী মথুরবাবু বলিলেন, ঈশ্বরকেও আইন মেনে চলতে হয়, তিনি যা নিয়ম একবার করে দিয়েছেন তা রদ করবার তার ক্ষমতা নেই। শ্রীরামকৃষ্ণ তাহাতে উত্তর দিলেন, ও কি কথা তোমার? যার আইন ইচ্ছে করলে সে তখনই তা রদ করতে পারে বা তার জায়গায় আর একটা আইন করতে পারে। মথুর সে কথা না মানিয়া বললেন, লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল কখনো হয় না, কেননা তিনি নিয়ম করে দিয়েছেন। কই লাল ফুলের গাছে সাদা ফুল তিনি এখন করুন দেখি। পরদিন শৌচে গিয়ে ঠাকুর দেখিলেন একটা লাল জবা ফুলের গাছে একই ডালে দুইটি ফেকরিতে দুইটি ফুল, একটি লাল অপরটি ধবধবে সাদা। অমনি উহা আনিয়া মথুরকে দেখাইয়া বলিলেন, এই দেখো। মথুরও স্বীকার করিলেন, হ্যাঁ বাবা, আমার হার হয়েছে। এই সকল উপায় ছাড়া মথুরবাবু অন্যভাবে শ্রী শ্রী ঠাকুরের তথাকথিত রোগের চিকিৎসার চেষ্টা করিয়াছিলেন। তাহার এক সময় ধারণা জন্মিয়াছিল যে অখণ্ড ব্রহ্মচর্য পালনের ফলে ঠাকুরের মস্তিষ্ক বিকার ঘটিয়াছে। তাই ব্রহ্মচর্য ভঙ্গের জন্য একদিন কলিকাতার মেছুয়া বাজার পল্লীস্থ এক ভবনে তাহাকে 12 নারী কুলের মধ্যে ছাড়িয়া দিয়াছিলেন। পরন্তু ঠাকুর মা মা বলিতে বলিতে বাহ্য চৈতন্য হারাইলেন এবং ওই সকল নারীর হৃদয় তাদৃশ পবিত্রতা দর্শনে বিগলিত হইল। তাহারা সশঙ্ক চিত্তে সে মহাপুরুষের নিকট ক্ষমা প্রার্থনা করিয়া বিদায় লইল।